আসসালামু আলাইকুম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পেশকার পদের MCQ পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে, যেখানে 25 পাতায় এই ফলাফল প্রকাশ করেছে। তা আপনাদের উদ্দেশ্যে আমরা রেজাল্ট এই ভিডিওতে প্রিভিউ করব। একই সাথে রেজাল্টের PDF লিঙ্কটা আমরা ফার্স্ট কমেন্টে পিন করে দিব, যেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। চলুন শুরু করা যাক। তবে তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। এতে করে পেশকার পদের লিখিত পরীক্ষার তারিখ কবে প্রকাশ করবে এবং একই সাথে লিখিত পরীক্ষায় কীভাবে আপনি প্রস্তুতি গ্রহণ করবেন সেটা জানতে পারবেন এখানে ইনশাল্লাহ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব বাজেটের আওতায় পেশকার পদে গত 28/11/2025 তারিখে প্রাথমিক বাছাই MCQ পরীক্ষা অনুষ্ঠিত হয়। উক্ত প্রাথমিক বাছাই MCQ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের রোল নম্বর নিম্নে প্রকাশ করা হলো। পদের নাম পেশকার। তো আপনাদের উদ্দেশ্যে আমরা ভিডিওতে রেজাল্টটা প্রিভিউ করতেছি, স্ক্রোল করতেছি, আপনারা দেখে নেবেন, প্রয়োজনে ভিডিওটি পজ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথম পাতা, এবার দ্বিতীয় পাতা, এখানে রোল নাম্বার দেওয়া আছে, আপনারা আপনাদের রোল নাম্বারের সাথে মিলিয়ে দেখে নেবেন, সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে। দেখতে পাচ্ছেন তৃতীয় পাতা, এরপর আপনার চতুর্থ পাতা, পঞ্চম পাতা, এরপর দেখতে পাচ্ছেন ষষ্ঠ পাতা, এরপর সপ্তম, অষ্টম, নবম, দশম, এরপর 11 নম্বর, 12, 13 নম্বর, 14 নম্বর পাতা, 15 নম্বর পাতা, এরপর 16 নম্বর পাতা, 17 নম্বর, 18 নম্বর, 19, 20, 21, 22, 23, 24। তো এই 24 এবং একটি নোটিশ সহ 25 পাতা। তো এখানে দেখতে পাচ্ছেন উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে অধিদপ্তরের ওয়েবসাইট, টেলিটক ওয়েবসাইট এবং SMS এর মাধ্যমে প্রার্থীকে অবহিত করা হবে এবং একই সাথে আপনারা আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। MCQ পরীক্ষায় টোটাল আপনার 10,063 জন উত্তীর্ণ হয়েছে। আপনাদের সকলকে জানাই অভিনন্দন। লিখিত পরীক্ষায় কীভাবে প্রস্তুতি গ্রহণ করবেন সেটা আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।